হ্যালো বন্ধুরা, তো আজকে এই ভিডিওটা আমি করছি বেতালের বিবাহ, সংখ্যা নম্বর দুশো পঁচানব্বই। তো অনেকের কাছে ইন্দ্রজাল কমিক্স আছে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা করার ইচ্ছে হলো, একজন আমাকে বলল। তো বেতালের বিবাহ বইটা, এই বইটা আমি পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম ব্ল্যাকে। বুঝতেই পারছো এখন কমিক্স নিয়ে কীভাবে কালোবাজারি হচ্ছে, তাও দু বছর আগে। তো আমার গল্পটা বলা হয়নি সেরকমভাবে। তো আজকে একজন বললো এটার উপর একটা ভিডিও বানালে খুব ভালো হতো। তো গল্পটা আমি স্টার্ট করছি, আমি ছোট করেই বলবো, বেশি সময় নেবো না, তোমরা দেখতে থাকো। নিষ্ঠুর নিষ্ঠুরতা এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে বেতাল বংশ এতদিন অবিচ্ছিন্নভাবে চলে এসেছে। তার রক্ষার জন্য শেষ পর্যন্ত বেতাল তার দীর্ঘকালের প্রেমিকা ডায়না পামারকে বিয়ে করবে, এই আশা নিয়েই বেতাল ভক্তের দল এতদিন অপেক্ষা করে আছেন। যাদের কাছে আজ এই বিশেষ সংখ্যায় নিবেদন করা হচ্ছে বেতাল স্মরণীয় বিবাহ কাহিনী শুরু এইভাবে হোক। তো বেতালের ডায়না, বেতালের সঙ্গে প্রথম দেখা আট বছর বয়সে ডায়না পামারের, ঠিক আছে। আট বছর বয়স থেকে ওকে চেনে, ঠিক আছে। তারপর ওর বয়স আঠেরো হলো ফুটবলের। তার স্বর্গদ্বীপে এসে জিজ্ঞাসা করলো, ডায়না আমাকে বিয়ে করবে? কি বললো, কি বললে? আমার চাকরিটা বজায় রাখতে চাই, জানি তোমার মা আর কুড়ি পূর্বপুরুষ ধরে বেতালের স্ত্রীরা খুলি গুহায় থেকে এসছে, কিন্তু এখন উনিশশো আটাত্তর, এটা উনিশশো আটাত্তরের গল্প, তাও বলে দিলাম। হয়তো এটা আশা করেনি, জানি। এই বিষয়ে ভেবে দেখা দরকার। হ্যাঁ দরকার। যাই হোক, এটা একটা প্রেম কাহিনী থেকেই গল্পটা এগোনো, বেতালের বিবাহ। তো এখানে বেতাল এগোচ্ছে, ডায়না যাই হোক না কেন আমি তোমাকে কখনো হারাতে চাই না। হ্যাঁ, এই নিয়ে এগোচ্ছে গল্প কাহিনী। এবং ধীরে ধীরে মিসেস পামার মানে ডায়নার ডায়নার রিলেটিভের কাছে যায় এবং সেখান থেকে উনি পারমিশন নেওয়ার চেষ্টা করে যে আমি উনিকে বিয়ে করব। মা রাজি, তেমন মুশকিল হলো না। তো যাই হোক, এখানে বিয়ের অনেক কিছু নিয়ম আছে। তুমি এই পোশাকে বিয়ে করবে ভাবছো? জানি অদ্ভুত লাগছে, কিন্তু এই পোশাকে বিয়ে করতে হবে। এখানে ওরকম বিয়ে কি করে হতে দেব? বিয়ে এখানে হবে না, খুলি সিংহাসনের সামনে বিয়ে হবে না। খুলি পিগমি আমার স্মোনিং স্পট। যাই হোক, ভয় পেয়ে গেছে খুলি, ঠিক আছে। খুলির নাম শুনলে অনেকেই ভয় পায়। এই হচ্ছে কাহিনী। কাহিনীটা এগোচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, এবং যখন সবাই জানাজানি হয়, কয়েকদিনের মধ্যে ডায়না আসবে বিয়ের জন্য। এই বাচ্চাটা কিন্তু রেক্স, এটাকে ছোটোবেলা থেকে ফ্যান্টম তো নিজের ছেলের মতোই মানুষ করেছে। রেক্সেরও একটি কাহিনী আছে, আমি সম্পূর্ণ হলে রেক্সেরও কাহিনী দেখাবো, ঠিক আছে। বিরাট জঙ্গ জলার ওপর দিয়ে নিমন্ত্রণপত্র ছিল বাদরের ডাকে, ঠিক আছে। জঙ্গলের শক্তিশালী সর্দার লুঙ্গর লিন্টোরো ওএমবিসিতে ওয়ামবাটা ওগান্না রাজকুমার ও বিশু মরিন লুগাটার কাছে, সবার কাছে নিমন্ত্রণ গেছে। লাস্ট ডেনকালি রাষ্ট্রপতি লুয়াগা, ঠিক আছে। কীভাবে নিমন্ত্রণ যায় দেখো। এবার এখানে ম্যান্ডেক আর লোথারের কাছেও পৌঁছে। তাজ্জব ব্যাপার, বেতালের বিয়ে ভাবাই যায়নি, ঠিক আছে। সবার কাছেই যাচ্ছে বেতালের বিয়ে, বেতালের বিয়ে গ্রামে।
ছড়িয়ে যাচ্ছে। আমি ছোটো করেই গল্পটা বলছি, তোমরা যদি বইটা পারো তো সংকলন নাহলে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। এই রাষ্ট্রপতি ডেনকালির রাষ্ট্রপতি খুব ভালো লাগে, এর ওপর একটা অনেক গল্প আছে, ঠিক আছে। এবং একে এখান থেকে তোমরা দেখাচ্ছি, দেখো ওটা কি বেতাল মস্তক, অলরেডি ডায়না চলে এসছে এখানে, ঠিক আছে। এবার কি ডায়না আমাদের নিয়ে যেতে হবে, রাষ্ট্রপতি লুয়াগা আসছে, লুয়াগা, এর নাম হচ্ছে লুয়াগা। তারপর গভীর অরণ্যের পথ দেখে পিগমির দল। হ্যাঁ, কীভাবে এর সাথে বেতালের আলাপ হলো সেই গল্পটা আমার কাছে নেই, আমি বলে ধীরে ধীরে তোমায় দেখাবো। রহস্যময় জল, এখানে সবসময় ঝর্ণা, বিষাক্ত তীর, আমার পুরনো বন্ধু জলে ভিজতে হলে দুঃখিত মা, এটাই একমাত্র পথ। এই হচ্ছে জায়গা, সব ওর পূর্বপুরুষ ধরে এখানে হচ্ছে মজবুড়ো, মজবুড়ো আছে, সবাই এসছে। সাতটি দেশের রাজকুমার লোথাল, জাদুকর ম্যান্ডেক বন্ধু, আর এদের হিজ গুহা, ঠিক আছে। এই যে সব গল্প, প্রত্যেকটা গল্পই কিন্তু খুব সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আমি প্রথম ইন্দ্রজালের গল্পগুলো, মানে অ্যাকচুয়াল ডায়মন্ড কমিক্সের গল্পগুলো সব গল্প বেরোয়নি, যে কটা বেরিয়েছিল তোমার দেখিয়েছিলাম। এখানে এবার রাষ্ট্রপতি এখানে লুয়াগার সাথে এখানে কথা হবে। যাই হোক, বেতালের বিয়ে। হ্যাঁ, এখানে দেখো এটা হচ্ছে প্রাচীন যুগের মানুষ, স্টোই his his হিজের নাম। এখানে বিয়ে হচ্ছে, দেখো খাওয়ান দাওয়ান, একটা অনুষ্ঠানের মতো। গল্পটা খুব ভালো। আমি এখানে এবার একটু অ্যাকশানের ব্যাপার আছে, ঠিক আছে। এখানে বিয়ের আগে কিছু মুখোশ পরা লোক পার্টিতে যাচ্ছে নাকি, আমরা আসবো নাকি, চমৎকার ঘোড়া, এরা হামলা করে, ঠিক আছে। এখানে করতে এরা এ যে ধরাশায়ী করে দেয়। এই হচ্ছে গল্প। এখান থেকে বেশি কিছু এর মধ্যে ঝামেলা নেই, ছোট্টর ওপর গল্পটা করা হয়েছে। আমি বেশি ডিটেলস যাচ্ছি না, তোমরা ধীরে ধীরে আমি দেখালাম বেতালের বিয়ে বাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে। এই বইটা কিন্তু খুব সুন্দর গল্প হয়েছে, একটা রোম্যান্টিক কাহিনির ওপর। তোমরা পারলে বইটি কিনো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি বোঝাতে যদি পেরে থাকি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।